উদ্দেশ্য বনাম আদর্শ, কে এগিয়ে, কে পিছিয়ে। ভূমিকা। নমস্কার বন্ধুদের, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এক গভীর মনননির্ভর বিষয়, ইউরোপ ও আমেরিকার জাতীয় চরিত্র কিভাবে গঠিত হয়েছে এবং তা আমাদের ভারতীয় সমাজ থেকে কিভাবে ভিন্ন। আমাদের দেশে লক্ষ্যহীন আদর্শ আর ওদের দেশে আদর্শহীন লক্ষ্য, এই দুই বিপরীত মেরু যেন বিশ্বসভ্যতার দুই চেহারা। পর্ব ১, ইউরোপ আমেরিকার চারিত্রিক বৈশিষ্ট্য। ইউরোপ ও আমেরিকার সমাজকে ব্যাখ্যা করতে গেলে প্রথমেই একটি কথা বলতে হয়, ওরা অত্যন্ত ব্যবহারিক এবং উদ্দেশ্যকেন্দ্রিক। তাদের সমস্ত চিন্তাধারা, শিক্ষা, গবেষণা, প্রযুক্তি সবকিছুই কেন্দ্র করে রয়েছে কার্যকারিতা বা বাস্তববাদকে। ওদের সমাজে প্রশ্ন একটাই, এতে কি লাভ? বিজ্ঞানে অগ্রগতি, অর্থনৈতিক ও সামরিক উন্নয়নের জন্য, শিক্ষায় জোর, কর্মসংস্থান ও প্রযুক্তিতে দখলের জন্য, সামাজিক মূল্যবোধ, ব্যক্তির স্বাধীনতার নামে নিজস্বতা রক্ষা করার কৌশল। কিন্তু এর মধ্যেই একটা শূন্যতা রয়ে যায়। কেন এগোব? এই প্রশ্নে তারা এক প্রকার অভিভূত। তারা জানে না চূড়ান্ত লক্ষ্যে কোথায় পৌঁছাতে চাইছে। এই চূড়ান্ত উদ্দেশ্যহীনতা তাদের অনেক সময় অস্তিত্ব সংকটে ফেলেছে। পর্ব ২, আদর্শহীনতা বনাম উদ্দেশ্য কেন্দ্রিকতা। আমরা লক্ষ্য করি, ইউরোপ ও আমেরিকার সমাজে আদর্শ বলতে যা বোঝায় তা এক ধরনের পরিবর্তনশীল মতাদর্শ বা সাময়িক সুবিধা। উদাহরণস্বরূপ, পরিবেশ সচেতনতা বাড়ছে, কিন্তু ভোগবাদও সমান তালে চলছে। মানবাধিকার নিয়ে প্রচার হচ্ছে, কিন্তু অস্ত্র বাণিজ্য চলছে সমান তালে। এই দ্বৈততা সমাজের গভীর সংকটের দিকে ইঙ্গিত করে। পর্ব ৩, সতত প্রচেষ্টা ওদের শক্তি। এত কিছুর পরেও ইউরোপ ও আমেরিকার একটা বড় গুণ হল সতত প্রচেষ্টা। তারা ভুল করে, কিন্তু শেখে। তারা বারবার পড়ে, আবার ওঠে। তারা প্রতিষ্ঠান বানায়, নীতি নির্ধারণ করে, প্রয়োগ করে। এটা একটা জাতীয় চারিত্রিক বৈশিষ্ট্য, দ্রুত ব্যর্থ হও, দ্রুত শিখো, দ্রুত এগিয়ে যাও। পর্ব ৪, ভারতীয় মননের আদর্শ চিন্তা। আমাদের ভারতবর্ষে হাজার বছরের সংস্কার আছে। ধর্ম, দর্শন, নীতিবোধ, এইসবের ভেতর দিয়ে আমরা গড়েছি আমাদের আত্মিক পরিচয়। আমাদের প্রশ্ন হল, কেন বাঁচব? তারপরেই আসে, কিভাবে বাঁচব? আমাদের সমাজে ধর্ম শুধু কোনো বিশ্বাস নয়, এটি আদর্শের কাঠামো। তবে দুঃখের বিষয়, এই ধর্ম আজ বিকৃত হয়েছে। এখন ধর্ম মানে হয়ে দাঁড়িয়েছে লোক দেখানো অনুষ্ঠান, ঠাকুর দেখতে যাওয়া বা সামাজিক মর্যাদা রক্ষা। পর্ব ৫, লক্ষ্যহীনতা বনাম আদর্শবিহীনতা। ভারতীয় সমাজে আজ যে দুর্বলতা দেখা যাচ্ছে তা হল, আমাদের নেই সেই নির্দিষ্ট লক্ষ্য যা আমাদের নিয়ে যেতে পারে ভবিষ্যতের দিকে। আমাদের রয়েছে আদর্শ, কিন্তু নেই সংহতি।
আছে বিশ্বাস, কিন্তু নেই উদ্দেশ্যের স্থিরতা। এই কারণেই আজ আমরা অনেকটা পিছিয়ে আছি। পর্ব 6, একটাই শক্তি, আমাদের সম্ভাবনা। যদি আমরা আবার আমাদের আদর্শের মূল শিকড়, ঋগ্বেদ, উপনিষদ, গীতা, বৌদ্ধ দর্শন, গুরু নানক, বিবেকানন্দ, এইসবকে গ্রহণ করে সংহতি গড়ে তুলি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের কেউ পারবে না। আমাদের আছে অন্তঃসত্ত্বা, ওদের আছে প্রয়োগযোগ্যতা। যদি আমরা দুইয়ের মধ্যে সেতুবন্ধন করতে পারি, তাহলে বিশ্বকে নতুন দিশা দিতে পারি। শেষ কথা, বিশ্বের দুই প্রান্তের দুই সভ্যতার এই চরিত্রগত পার্থক্য আমাদের শেখায় এক গুরুত্বপূর্ণ শিক্ষা। শুধু উদ্দেশ্য দিয়ে জীবন চলে না, আবার শুধু আদর্শ দিয়ে উন্নয়নও হয় না। প্রয়োজন দুইয়ের সমন্বয়ের। চাই লক্ষ্য নির্ধারিত আদর্শ এবং আদর্শ প্রণোদিত লক্ষ্য। তখনই জাতি হয়ে উঠবে পূর্ণ মানব, যার দেহে আছে কর্ম আর অন্তরে আছে ধ্যান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।